হ্যালো গাইজ, আশা করি সবাই ভালো আছেন। তো লাস্ট ভিডিওতে আমাকে একজন কমেন্ট করে বলছেন যে ভাই যদি টেম্পোরারি ফাইল ডিলিট কিভাবে করে ওইটা একটা ভিডিও বানাইতেন তাহলে আরও হেল্পফুল হইতো। ওকে, তো আজকে আমরা টেম্পোরারি ফাইল কিভাবে ডিলিট করতে হয় পিসি থেকে সেটা দেখাবো। তো দেখা হচ্ছে ইন্ট্রোর পরে। ওকে, তাহলে টেম্পোরারি ফাইল ডিলিট করার আগে টেম্পোরারি ফাইল আসলে কি জিনিস সেটা আমরা একটু ধারণা করি। তো টেম্পোরারি ফাইল হচ্ছে এমন ফাইল যেগুলো আপনার পিসিতে শুধু শুধু জায়গা করে রাখে, কোনো দরকার নেই। কিন্তু এটা তৈরি কিভাবে হয়? তো এটা তৈরি হয় লাইক আমি মনে করেন ব্রাউজারটা ওপেন করলাম, দেন তারপর স্পটিফাই ওপেন করলাম। তো এই প্রসেসগুলোর মাধ্যমে কিছু ক্যাশ ফাইল যেগুলো টেম্পোরারি ফাইলে যে যোগ হয়, মানে এই প্রসেসটা চলাকালীন সময় বা আমি ব্রাউজার যতবার ইউজ করব, যতগুলো ট্যাব ওপেন করব বা যে কোনো অ্যাপস বা যে কোনো সফটওয়্যার আমি এরকম ক্রিয়েট করব, তো এরকম টেম্পোরারি ফাইল সে ক্রিয়েট করতে থাকে তা আপনার পিসি সব সময়। তো এই টেম্পোরারি ফাইলগুলো আমরা কিভাবে আমার কম্পিউটার থেকে একদম মুছে ফেলবো বা ডিলিট করে ফেলবো? তো প্রথমত আপনি আপনার কিবোর্ডের Windows plus R press করবেন। প্রেস করার পর এখানে রানের মধ্যে আপনি টাইপ করবেন টেম্প, TEMP, দেন এন্টার করবেন। এন্টার করার পর এখানে যত ফাইল দেখতেছেন সবই হচ্ছে টেম্পোরারি ফাইল। তো এগুলো কন্ট্রোল এ দিতে পারেন আপনারা চাইলে, আবার সবগুলো একবারে এভাবে সিলেক্ট করতে পারেন। তো এই জিনিসটা আমার কাছে লং প্রসেস লাগে, that's why আমরা কন্ট্রোল এ দিব, তারপর ডিলিট করব। তো এখান থেকে কিছু ফাইল এরকম থাকতে পারে যেগুলো আপনার ডিলিট হবে না, নেক্সট রেজিস্টারের পর ডিলিট হবে। তো এগুলো আমরা রেখে দেবো, কোনো সমস্যা নেই। তো এছাড়া আরও কিছু টেম্পোরারি ফাইল থাকে আপনার কম্পিউটারে যেগুলো এখনো মোছা হয় নাই। তো আবার Windows plus R করব, তারপর টাইপ করব পার্সেন্টেজ টেম্প পার্সেন্টেজ, দেন আবার এন্টার করব। এন্টার করার পর এখানেও আমরা দেখতে পাচ্ছি যে খুবই জায়গায় জায়গায় খুব বড় বড় টেম্পোরারি ফাইল কি হয়ে ক্রিয়েট হয়ে আছে। তো এখানে টোটাল 4.79 জিবি মানে টেম্পোরারি ফাইল ক্রিয়েট হয়ে আছে। তো চলেন এটা ডিলিট করে ফেলি। তো এটা আবার কন্ট্রোল এ করব আমরা সবাই, তারপর ডিলিট। তো এটা ডিলিট হতে একটু সময় নিচ্ছে, কারণ এখানে একটু বেশি বড় বড় ফাইল ক্রিয়েট হয়েছে। তো এরকম কিছু ফাইল থাকবে যেগুলো ডিলিট হতে মানে হবে না, তো এগুলো নেক্সট রিস্টার্ট পর ডিলিট হয়ে যাবে, কোনো সমস্যা নেই। স্কিপ করবো এগুলা। ওকে, তো এছাড়া আরও আছে, যেমন আপনার আবার কন্ট্রোল উইন্ডোজ আর দিব, দেন এখানে লিখবো প্রিফেচ। প্রিফেচ লেখার পর এন্টার করব আবার। এটা আপনার থেকে অ্যাডমিনিস্ট্রেটর পারমিশন চাবে, বাট এই জায়গাটার মধ্যেও আপনারা দেখবেন খুবই প্রিফেচ ফাইল থাকবে যেগুলো আগে ওপেন করা থাকে, অ্যান্ড এইগুলো এক ধরনের টেম্পোরারি ফাইল, ফেচ ফাইল। তো এগুলো ডিলিট করলে আপনার পিসির কোনো সমস্যা হবে না। এবং এটাও এগুলো ফাইলও হচ্ছে আপনার আনওয়ান্টেড ফাইল, তো এগুলো ডিলিট করা উচিত। তো কন্ট্রোল এ করব, সবগুলো সিলেক্ট করব, দেন ডিলিট। এখানেও সেম ওই রকম ফাইল থাকবে কিছু যেগুলো ডিলিট হবে না। নেক্সট কম্পিউটার রিস্টার্ট করার পর আবার ওপেন করলে এরকম দুটো নতুন ফাইল ক্রিয়েট হবে, দেন আবার ডিলিট হয়ে যাবে, তো কোনো সমস্যা নেই।
তো এটা আমরা ক্লোজ করব। দেখা যাক আমাদের পিসি কীরকম ক্লিন হয়েছে। ও আচ্ছা, সরি, আমরা এখনো রিসাইকেল বিন থেকে এগুলো মুছি নেই। তো রিসাইকেল বিন থেকেও এগুলো ক্লিয়ার করে ফেলবো। যেহেতু সব ফাইল আমরা যেগুলো ডিলিট করছি সব রিসাইকেল বিনে চলে আসে, রিসাইকেল বিন থেকেও আমরা এটা ডিলিট করে ফেলতেছি। ওকে, তো আমার পিসিতে লাস্ট টাইম ছিল I guess free space ছিল 11 জিবি সামথিং I guess, আর এখন 16.4 জিবি ফ্রি আছে আমার সি ড্রাইভে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, অ্যান্ড আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে, এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা একটু চাপ দিন। অ্যান্ড এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye.